অবশেষে হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয় স্বীকার করল বর্বর ইসরায়েল। এছাড়া গাজায় বন্দীদের মুক্তি দিতে নিজেদের অক্ষমতার কথা স্বীকার করেছেন নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলি টিটি চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের বিরুদ্ধে পরাজয় স্বীকার করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার দাবি করেন, যদিও বন্দীদের ব্যাপারে ইসরায়েল অত্যন্ত দায়িত্ববান, তবুও কয়েক মাস ধরে চলা যুদ্ধে একজন বন্দীকেও জীবিত ফেরত আনতে পারেনি। সেই সঙ্গে ইসরায়েলি বাহিনী হামাস আন্দোলনের সাথে যুদ্ধের কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি বলে স্বীকার করেন। শুধু ইসরায়েল বলে পররাষ্ট্রমন্ত্রী নয়, পরাজয় স্বীকার করেছেন ইসরায়েলি শিক্ষামন্ত্রী ইয়াফ ইস ও হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির জন্য ইসরায়েলকে অনেক মূল্য দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়াও ইসরায়েলি নৌবাহিনীর সাবেক কমান্ডার ইয়েদিদিয়া ইয়াউরি নিজেদের পরাজয় মেনে নিয়েছেন। তার দাবি, গাজায় বিজয় ইসরায়েলের জন্য পরিপূর্ণ পরাজয় পরিণত হয়েছে। তিনি আরও বলেন, গাজায় যুদ্ধ শেষ হবে, কিন্তু হ্যাগের গল্পসহ ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক ও বিচারিক সুনামির পালা শুরু হবে। ওই সুনামি শেষ পর্যন্ত একটি বিপর্যয়ে পরিণত হতে পারে। উল্লেখ্য, পনেরো জানুয়ারি কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি ঘোষণা দিয়েছেন। ওই ঘোষণায় বলা হয়, যুদ্ধবিরতির চুক্তি উনিশ জানুয়ারি থেকে বাস্তবায়িত হবে এবং ওই চুক্তির ভিত্তিতে হামাস ফিলিস্তিনিদের মুক্তির বিনিময়ে বেশ কয়েক ধাপে একত্রিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। চুক্তির গুরুত্বপূর্ণ দিকটি হলো, ইহুদি বাদে ইসরায়েলকে গাজা উপত্যকা থেকে সরে যেতে হবে।